বাবা, ভার্সিটিতে যাচ্ছিস লেখাপড়া করার জন্য। আজকে আমি তোকে কয়েকটা শিক্ষা দিব, যেই শিক্ষা পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় তোকে দিতে পারবে না।
বলো কি বাবা, কি সেই শিক্ষা যেটা পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় দিতে পারবে না?
বাবা শোন, জুতো সেলাই বা রং করার জন্য যদি কখনো কোনো মুচির কাছে যাস, খবরদার তার সামনে পা বাড়িয়ে দিবি না। আগে জুতোটা খুলে নিজ হাতে একবার মুছে নিবি, তারপর সেই জুতোটা তার সামনে বাড়িয়ে দিবি। একটা কথা মনে রাখিস, তার পেশাটা ছোট হতে পারে, কিন্তু সেও একজন মানুষ।
ঠিকই তো বলছো বাবা, আমরা তো সচরাচর মুচির সামনে পা বাড়িয়ে দিই, কখনো তো ভেবে দেখিনি এভাবে দেয়াতে তার মনটা খারাপ হয়ে যেতে পারে।
বাবা শোন, কখনো কাউকে কামলা, কাজের লোক বা বুয়া বলে ডাকবি না। তাদের তো একটা নাম আছে, তাই না? তারা যদি বয়সে সমান হয় অথবা ছোট হয়, তাহলে সে নাম ধরে ডাকবি। আর যদি বয়সে বড় হয়, তাদেরকে চাচা, চাচি, খালা বা খালু অথবা মামা বলে ডাকতে পারিস। মনে রাখবি, তারাও কারো না কারো ভাই, বোন, মা অথবা বাবা। তাদেরকে সম্মান দিয়ে ডাকা উচিত।
ঠিকই বলেছ বাবা, ঠিকই বলেছ। আসলে বুয়া, কামলা এভাবে ডাকলে মানুষজন খুবই মন খারাপ করে। হয়তো তারা বুঝতে দেয় না, কারণ তারা অভাবে পড়ে এই কাজগুলো করে।
শিক্ষা, পদ বা পদবীর দিক থেকে কেউ যদি ছোট হয়, তাহলে তাকে ছোট করে দেখিস না যেন। তাদেরকে ছোট করে যে দেখবে, সে নিজেই আসলে ছোট হয়ে যায়। এইটা আসলে মানুষ বুঝতে পারে না।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। পৃথিবীর সবাই মানুষ, সবাইকে মানুষের মতোই সম্মান করা উচিত।
পড়াশোনা করে, পরিশ্রম করে জীবনে উন্নতি কর, কিন্তু খবরদার কারো ঘাড়ে পা দিয়ে কখনো উপরে ওঠার চেষ্টা করবি না। এভাবে যদি উপরে ওঠার চেষ্টা করিস, হয়তো ক্ষণিকের জন্য একটু উপরে উঠতে পারিস, কিন্তু এমনভাবে ধপাস করে মাটিতে পড়ে যাবি, তোর কোমর মেরুদণ্ড একেবারে ভেঙে যাবে।
হ্যাঁ বাবা, এরকম উদাহরণ তো আমাদের সমাজে অনেক আছে। আমি অনেককেই দেখেছি নিজে পরিশ্রম না করে, লেখাপড়া না করে বড় হওয়ার চেষ্টা করে, কিন্তু কিছুদিন পর তারা এমনভাবে মুখ থুবড়ে পড়ে যায়, তাদেরকে আর খুঁজেই পাওয়া যায় না।
কখনো যদি কাউকে সাহায্য করিস, খবরদার পিছনে ফিরে তাকে আর দেখবি না। তাকে যদি আবার ফিরে দেখিস, সে লজ্জা পেতে পারে।
এইটা তো বাবা বুঝলাম না, লজ্জা কেন পাবে?
কারণ এক সময় তারও হয়তো বা অন্যকে সাহায্য করার ক্ষমতা ছিল, আজকে বিপদে পড়ে সে অন্যের কাছে হাত পেতেছে। তার দিকে যদি ফিরে তাকাস, তাহলে সে ভাববে এই লোকটা আমাকে সাহায্য করে আবার আমাকে দেখছে করুণার চোখে, তখনই সে লজ্জা পাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিকই বলেছো, ঠিকই বলেছো।
সব সময় পাওয়ার চেয়ে দেয়ার চেষ্টা বেশি করবি। মনে রাখবি, প্রদানকারীর হাত সর্বদা উপরেই থাকে। কখনো কারো কাছে কিছু আশা করবি না, চেষ্টা করবি অন্যকে দেয়ার আশা করতে।
এমন কিছু করবি না যার জন্য তোর অথবা তোর পরিবারের দিকে কেউ আঙ্গুল তোলার সাহস পায়। মনে রাখবি, একটা পরিবারের সম্মান, গর্ব তিলে তিলে গড়ে ওঠে, কিন্তু সেই পরিবারের একজন ছেলে অথবা একজন মেয়ের কর্মের কারণে মুহূর্তেই সেই সম্মান কিংবা গর্ব ধুলোর সাথে মিশে যেতে পারে।
আহারে, আমার একজন বন্ধু এরকম এমন একটা কাজ করেছে, ওদের পরিবারের সম্মান একেবারে ধুলোর সাথে মিশে গেছে। অথচ ওদের পরিবার ছিল অত্র অঞ্চলের মধ্যে সবচেয়ে সম্মানিত পরিবার। আজকে তারা মুখ দেখাতে পারে না মানুষকে। ঠিকই বলেছ বাবা।
ছেলে হয়ে জন্ম নিয়েছিস, তাই কখনো দায়িত্ব এড়িয়ে যাবি না। একজন ছেলের অনেক দায়িত্ব, সবার আগে নিজের দায়িত্ব নিতে হয়। একসময় স্ত্রী হবে, সন্তান হবে, তাদের দায়িত্ব নিতে হবে। নিজের ভাই বোনের দায়িত্ব নিতে হবে, বাবা মায়েরও দায়িত্ব নিতে হবে। তোর মধ্যে কতটুকু শিক্ষা আছে, কতটুকু জ্ঞান আছে, কিংবা তোর পরিবার কতটুকু সম্মানী, সেটা কিন্তু তোর গায়ে লেখা নাই, তোর ব্যবহারেই সেটা প্রকাশ পাবে। তাই সব সময় মানুষের সাথে ভালো ব্যবহার করবি। একটা কথা আছে না, ব্যবহারেই বংশের পরিচয়। এই কথাটা সব সময় মাথায় রাখবি। যখন তোর বউ হবে, কখনো মায়ের কথা শুনে বউকে কিংবা বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবি না, কারণ কাউকেই ফেলতে পারবি না। বউকে যেরকম ভালোবাসতে হবে, মাকেও ঠিক একইভাবে সম্মান করতে হবে। কখনোই ভুলে যাবি না, এই মায়ের গর্ভেই তোর জন্ম হয়েছে। এই মা অনেক কষ্ট করে তোকে বড় করেছে।
বাবা, সত্যি বলতে কি, আমি সবচেয়ে বেশি এই ভয়টাই পাই। তোমরা আমাকে এত কষ্ট করে মানুষ করতেছো, কিন্তু আমি যদি বিয়ে করার পরে তোমাদেরকে অসম্মান করে ফেলি, আমি নিজেকেই তো ক্ষমা করতে পারবো না। বাবা, আমার জন্য সব সময় দোয়া করো, আমি যেন ভালো একটা বউ পাই, আর আমি নিজেকে যেন সব সময় বাধ্য রাখতে পারি, তোমাদেরকেও ভালোবাসা দিতে পারি, আমার বউ বাচ্চা তাদেরকেও যেন ভালোবাসা দিতে পারি, আমি যেন ব্যালেন্স করে চলতে পারি।
কখনো কারো রান্নার সমালোচনা করবি না। কারো বাসায় দাওয়াত খেতে গেলে খাবার ভালো হয়নি, এইটা করলে আরেকটু ভালো হতো, খবরদার এই ধরনের মন্তব্য করবি না। কেউ ইচ্ছে করে খাবার বিস্বাদ করে না। আর আত্মীয় স্বজনের বাসায় গেলে তারা সর্বোচ্চ চেষ্টাই করে মেহমানকে খুশি করার জন্য, বড় হওয়ার জন্য নয়। সব সময় চেষ্টা করবি মানুষ হওয়ার জন্য। একটা গ্রামে একজন মানুষ কোটি কোটি টাকার মালিক ছিল। তার মৃত্যুর পর তাকে কেউ মনে রাখেনি। অথচ ওই গ্রামের একজন স্কুল মাস্টার ছিল, যিনি ভাঙ্গা একটা ঘরে বসবাস করতেন। এখনো ওই গ্রামের প্রত্যেকটা মানুষ তাকে স্মরণ করে। তার মৃত্যুর 50 বছর পরেও মানুষ তার প্রশংসা করে। তার নামে স্কুল প্রতিষ্ঠা করেছে গ্রামের সাধারণ মানুষ। সুতরাং সব সময় চেষ্টা করবি বড় মানুষ হওয়ার, বড় লোক হওয়ার জন্য নয়।
হ্যাঁ বাবা, আমি সেই গ্রামে গিয়েছিলাম। সেই গ্রামের প্রত্যেকটা মানুষ ওই স্কুল মাস্টারকে অন্তরের অন্তঃস্থল থেকে এখনো ভালোবাসে। তারা তাদের নাতিদের কাছে, সন্তানের কাছে ওই শিক্ষকের গল্প করে।
শ্বশুর কিংবা শাশুড়িকে এতটা সম্মান দিবি যতটুকু সম্মান তোর নিজের বাবা মাকে দিস, এবং তাদের প্রতি এমন আচরণ করবি যাতে করে তাদের মেয়েকে তোর বাড়িতে পাঠানোর জন্য উতলা হয়ে থাকে। সর্বশেষ আর একটা কথা, সব সময় ভদ্র এবং নম্রভাবে চলবি এবং মানুষের সাথে নম্রভাবে কথা বলবি। কিন্তু চোখের সামনে যদি অন্যায় হতে দেখিস, কখনো সেই অন্যায়ের সাথে আপোষ করবি না। পারলে সেই অন্যায়কে বাধা দিবি। যদি তা না পারিস, অন্তত ঘৃণা করবি মন থেকে।
বাবা, আমি জানি তুমি আমাদের এই গ্রামের সবচেয়ে সম্মানিত একজন ব্যক্তি। তোমাকে সবাই ভালোবাসে, সম্মান করে। তুমি সারা জীবন চেষ্টা করেছো আমাকেও সেইভাবে তৈরি করার জন্য। আমি কতটুকু পেরেছি জানি না, তবে আজকে তুমি যে উপদেশগুলো দিলে আমি প্রত্যেকটাই আমার ডায়েরিতে লিখে রাখবো, বড় কাগজে প্রিন্ট করে আমার টেবিলের ওপরে ওয়ালে লাগিয়ে রাখবো। প্রতিদিন আমি এগুলো পড়ব। আর মাঝে মধ্যে তুমি আমাকে শাসন করবে, যদি আমি ভুল করি আমাকে শুধরে দেওয়ার চেষ্টা করবে, আর সব সময় দোয়া করবে আমি যেন তোমার দেখানো পথেই চলতে পারি, তোমার এই কথাগুলো অক্ষরে অক্ষরে মেনে চলতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তোর উপর রহমত দান করুন, আমিন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। একটা কথা সব সময় মনে রাখবেন, আপনি যদি সন্তানের জন্য এই পৃথিবীতে কোটি কোটি টাকা রেখে যান, হয়তোবা আপনার সন্তান সেই সম্পত্তির কোনো মূল্যই বুঝবে না, মুহূর্তের মধ্যেই সব ভ্যানিশ করে ফেলতে পারে। কিন্তু আপনার সন্তানকে যদি আপনি উত্তম আচরণ শিখিয়ে যেতে পারেন, সেইটা কখনো ভ্যানিশ হবে না। আর সন্তানকে যদি আপনি উত্তম আচরণ শেখাতে চান, তাহলে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করুন, তাদের সাথে মিশুন, তাদের সাথে খেলাধুলা করুন, তাদের সাথে গল্প করুন, মজা করুন, হাসি ঠাট্টা করুন, সব কিছুর মধ্যেই তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনার সন্তান এক একটা হীরের টুকরোয় পরিণত হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে, আপনার যদি মনে হয় এই ভিডিওটি দেখলে মানুষ কিছু শিখবে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন।